আরে কি বাইরে যেতে হবো কেন? সব নিজে গুলো এখানে আলাপ করো, অসুবিধা নেই।
লিজা, তোমার নির্বাচন কেমন চলতেছে?
জি খুব ভালো। মানে আমি তো বুঝতেই পারিনি গ্রামের লোকজন আমাকে এত ভালোবাসে, জানলে তো আমি কখনো সুইডেন যেতামই না।
তোমার একটু দাম দেয় না বুঝছো, তুমি সুইডেন প্রবাসী, এই জন্য তোমার একটু বসে আর কি, মানে প্রবাসী গো আবার আমগো একটু দাম দিয়া অভ্যাস হয়ে গেছে।
তোমার না কোনো বিবেচনা নাই। তুমি এখানে সুইডেন নিয়ে কথা কইতে আসছো না আমার লগে কথা কইতে আসছো? কি কইবে পরিষ্কার করে কইয়া যাও গা।
তুই মায়ের কাছে জমির ভাগ চাইছিস কেন? আমার কইতে পারতি না? মায়েরা সরাসরি কইতে হইল কেন?
মায়েরে কইতে কইছে তাই কইছে। আমার শখ জাগে নাই মামিরে যে এই কথা কম। মিন্টু আমার জোর করে মামির কাছে পাঠাইছে। হ্যাঁ, প্রত্যেকটা দিন ফোন দিয়া দিয়া পাগল বানায় দেয়। এই একটু আগে ফোন দিছে, অহন আমারে কইলো মারে কইছো পরিষ্কার ভাবে, দ্রুত এই ব্যাপারের সমাধান আমি চাই। আমি কি করব?
আরে বাবা রে, জমি জমার বিষয়টা দ্রুত সমাধান করা যায় না। তোর মা কি পরিমাণ জমি পাইবো এটা একটু মাপ যোগ করে দেখতেই না।
আমার মাফ করে দাও, আমার তো একটা বিবেচনা আছে। আমার জমি লাগবো না, আমার লাগবো টাকা। সামনে নির্বাচন, আমি মিন্টুরে কমু ওই জমি বাবদ যে কোনো ক্যাশ টাকা সেটা আমার দিয়া দিক। আমার সামনে নির্বাচন করতে হইব, আমার নির্বাচনে অনেক খরচ।
আরে নির্বাচন তো তুই করতেছিস না, তোর আবার কিসের খরচ?
আরে বলেন কি, নির্বাচন তো লাল ভাই করবে, আমি তো শুধু পোস্টার, আমার ছবি দেখে মানুষ ভোট দিবে। আর যদি লাল ভাই না থাকে তাহলে নির্বাচনটা করবে কি? লাল ভাই টাকা দিয়ে তো সব নির্বাচন হচ্ছে।
হ্যাঁ, এই যে যে চেয়ারটায় বসছো এটার কিন্তু ভাড়া আছে। হ্যাঁ, যে অফিসটায় বসছো একটা ভাড়া আছে, এই চেয়ার টেবিল সব কিছু, এই যে পোস্টটা, এটা খরচ আছে না? চেয়ারের ভাড়া প্রত্যেকদিন 12.5 টাকা। হ্যাঁ, এই যে পিএস, এটার একটা ভাড়া আছে। আচ্ছা আপা, ওর ভাড়া পার ডে কত এইটা কিন্তু আমার জানা নেই।
লাল ভাই সবকিছু তো পার্সোনালি নেওয়ার দরকার নেই। এই যেমন ধরেন মতিন ভাই, আপনাকে এখন চা দিচ্ছি, এখানে অনেক লোকজন বসে, আলাপ আলোচনা হয়, এই চায়ের সঙ্গে একটু বিস্কিট দিলে ভালো হতো না? এই টুকটাক একটু খরচ হবেই আর কি।
এই খরচ নেয়া চিন্তা করতেছেন কে? খরচ তো করবো আমি। হ্যাঁ, চিন্তা তো আমার। টাকা হচ্ছে হাতের ময়লা, টাকা আজ আছে কাল নাই, তো ক্ষমতা ক্ষমতা আমার লাভ, এটা জোর।
কিন্তু লাল, নির্বাচনে যদি লিজা জিতে যায় তাহলে তোর লাভ কি?
অবশ্যই লাভ আছে, এটা কোনো বিবেচনা নিয়ে কথা কই না। তুমি জানো না কিছু? হ্যাঁ, এই নির্বাচন আমার জিততেই হইব। মেম্বার আমার গোল্ডের বউ, আমার দুবাই গোল্ড, আমার 22 ক্যারেট, তারে নিয়ে যে ধরনের গুজব রটাইছে, যে ধরনের অপপ্রচার করছে, এই নির্বাচন হচ্ছে আমার ক্ষমতা, আর এইটা দিয়ে আমি তারা টাইট দিব। তোমরা তো মেম্বারে নিয়ে একটা কথাও করলে।
হ্যাঁ, নির্বাচনে জিতে গেলে আমরা উচিত জবাব দিব মেম্বারকে।
কিন্তু জবাব দেওয়ানোর খরচটা একটু বেশি হয়ে যাইতেছে না?
খরচ নিয়ে তোমার চিন্তা করো লাগবে না, যত লাগে আমি দিব, দরকার হলে আমার জমি বেচে দেব।
আরে মতিন ভাই, আপনি চিন্তাই করবেন না, নির্বাচনে জিতে গেলে এই টোটাল গ্রামটাকে আমরা কন্ট্রোল করব। আর টাকা পয়সা কি, এটা কোনো ব্যাপারই না, আজকে আছে কালকে নেই।
এই এটা বিবেচনার মতো কথা হয়েছে। টাকা আজ আছে কাল নেই। হ্যাঁ, আমার লাগবে ক্ষমতা, টাকা হচ্ছে হাতের ময়লা, আজ আছে কাল নাই, ভ্যানিশ।
হুম, ভ্যানিশ যেমনি খরচ করতেছস টাকা পয়সা আজকে ভ্যানিশ হয়ে যাবে, কালকে পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। আর এই গরমের মধ্যে কেমনে নির্বাচন করছ তোরা? একটা ফ্যান লাগাইতে পারস না, নির্বাচন কর আইছে।
এখান তো একটা বিবেচনার মতো কথা হয়েছে। গরমের মধ্যে লোকজন যদি আয় না, মাথা গরম হয়ে যায়, ভোট দিব না। ইয়েস লিস্ট, একটা ফ্যান লাগবো।
ভাড়া আনবো?
তোমার না কোনো বিবেচনা নেই। নির্বাচনের ডেট পড়ছে এতদিন আমি ভাড়া টানো। লেখো একটা ফ্যান কিনবা, আর নির্বাচন শেষ হইলে এই চেয়ার টেবিল ফ্যান সহ আমার বাড়িতে দিয়ে আসবে। বুঝছো কি কইছি?
আচ্ছা ভাইয়া, চা খেয়ে যান।
চা খাম না, যে পরিমাণ চিনির দাম বাড়ছে, আর হুটহাট করে আমার চা দিবে। ফ্লাক্সের মধ্যে আবার উঠায় রাখো, লোকজন আসলে তারে খায়।
ম্যাডাম, চা কি আসলে ফ্লাক্সে ভরে রাখবো?
তুমি কি আমার প্রেস নাকি অন্য কারো?
আপনার।
আমি যা বলবো তাই শুনবা, অন্য কারোর কথা শোনার দরকার নেই। এইখান দিয়ে শুনবা, এখান দিয়ে বের করবা। চা খাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, বডি কই একলা একলা হাঁটতাছেন যে?
আরে হাঁটতাছি না, পাইচারি করতাছি।
আরে এমন ভাবে পায়চারি করতেছেন মনে হইতেছে যে 3-4 মান হাইডা ফেলাইছেন। অনালা থামেন, পাও ব্যথা হয়ে যাইব, একটু বসেন।
বসমু?
হ্যাঁ বসেন।
ঘটক,
কোন?
খুব টেনশনে আছি, ওই সুইডেন আপার লগে তো পারতাছি না।
আমি কইলাম না আপনার টিমে প্রবাসী নাই, একটা প্রবাসী আনেন।
লাগবো না প্রবাসী, আমার লাগবো না, আমি ইলেকশনেই দাঁড়াবো না, কিন্তু এই সুইডেন আপারে আমি একটা ঘা দিমু।
আচ্ছা এটা বুঝলাম, কিন্তু বডি কই? বডিরে ছাড়া তো আপনার দেখতে ভাল লাগতেছে না।
বডিরে আমার লাগবো না।
লাগবো না তো বুঝলাম ওই, কিন্তু গেছে কই বডি?
সুইডেন।
কি সুইডেনের ভিসা পাইছে বডি? বাহ বাবা, খুব ভালো হইছে। কবে প্লেন উঠছে?
আরে বডি সুইডেন আপার লগে যোগ দিছে, বিদায় হইছে, ভালো হইছে। বডি তো আমার কোনো কাজেই লাগে না। আমি দলে ইমন নিমু, দলে কিছু ডেঞ্জারাস পোলা পাইনের দরকার আছে।
দলে কিছু প্রবাসী দরকার আছে, আপনি প্রবাসী আনেন।
আচ্ছা ঘটক, এই সুইডেন আপা কি বিয়া করছে?
কি কি করলেন আপনি? আপনি সুইডেন আবার বিয়ার খোঁজ নিতেছেন কে লিগা?
আরে তুমি তো ঘটক, তুমি একটু খোঁজ নাও যে সুইডেন আপা বিয়া করছে কিনা। বিয়া যদি কইরা থাকে তাহলে কারে বিয়া করছে, আর বিয়া যদি না কইরা থাকে তাহলে কারে বিয়া করতে চায়, এইসব খোঁজ খবর নিয়ে আমারে জানাও।
একটা ব্যাপার আমি বুঝতেছি না, সুইডেন আবার বিয়া নিয়ে আপনি এত আগ্রহ কি এর লিগা? আপনি কি তারা বিয়া করবেন?
ঘটক, তোমারে খোঁজ দিতে বলছি, তুমি খোঁজ নাও। একটা মেয়েরে সাইজ করার সবচেয়ে ভালো উপায় হইতেছে তারে বিয়া দিয়ে আঘাত করা। অবিবাহিত মাইয়া চেয়ারম্যান হইব।
বিয়ার সাথে চেয়ারম্যানের সম্পর্ক বুঝলাম না ব্যাপারটা।
আরে একটা মেয়ে বিয়া করে নাই, বাচ্চা মেয়ে, সে কেমনে গ্রামের নেতা হয়? হ্যাঁ, বিয়া করে নাই মানে হইতেছে সে সংসারী না, সে ভালো মানুষ না, সে খারাপ মানুষ, সোজা অঙ্ক।
আপনার অঙ্ক সে আরো ভালো করে বুঝে। বিয়া দিলে যদি ইলেকশনে ভালো করা যায় তাহলে সুইডেন আপারে আজকে বিয়া দিয়ে দিন।
দাও না তোমার সুইডেন পারে ইলেকশনের আগে বিয়া দাও। তার বিয়াটা যখন হইব, তার স্বামীর লগে সিস্টেম কইরা তার সংসারে এমন অশান্তি লাগামু, এ কি সংসার সামলাইবো না ইলেকশন করব, কিছুই করতে পারবো না।
খুব ভালো বুদ্ধি করছেন। যাই সুইডেন আপারে গিয়ে জিজ্ঞেস করি তার বিয়ের ব্যাপারে, এইরকম যে আপনি তার বিয়ে করতে চান।
এই পাগল, আমি কইলাম না আমি ওর সংসারে প্যাঁচ লাগামু। আমি যদি বিয়া করি আমি কি আমার নিজের সংসারে প্যাঁচ লাগামু?
আরে মেম্বার সাহেব, সুইডেন আপার যদি আপনি বিয়ে করেন তাহলে সে আপনার সংসারে এসে বলে আর নিজের সংসারে প্যাঁচ লাগানো আরো সহজ।
দূর ও বেকুব, যাও, তোমারে যেই খবর নিতে বলছি সেই খবর নাও, যাও।
যাচ্ছি, তবে যাচ্ছি না, বালতি নিয়ে কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি, তবে বিজ্ঞাপন বিরতির পর।
হ্যাঁ, ঘটক তো মনে হইতেছে ইদানিং টেলিভিশনে টক শো বেশি বেশি দেখে, টক শোর উপস্থাপকের মতো কথা কয়ে গেল।
তুমি তো আর আমগো বাড়িতে যাইবা না, তোমার সাথে কথা বলার জন্য কত দূর হাইটে আসা লাগলো কত।
দুলা ভাই, আমি তো আপনার বাড়িতে গিয়েছিলাম, আমার দুই বোন আপনার কিছু করে নাই?
তোমার বোন তো আমার সাথে ঝগড়া ছাড়া কিছুই করে না, সারাক্ষণ চেহারাটা এমন বানায় রাখে, ওর সাথে আমার কথাই করতে ইচ্ছা করে না।
আচ্ছা বাদ দেন, আপনি আমারে খুঁজতেছেন কেন হঠাৎ করে?
কি আর কমু, লাল মিয়ার খবর জানো কিছু? মানে কি করে, কই থাকে?
কি আর করে, নির্বাচন করে। তার তখন একটাই কাম, নির্বাচন।
লিজা নির্বাচন করব, লাল মিয়া টাকা দিব, সব ঠিক আছে, কিন্তু লিজার সব খরচ লাল মিয়া দিব কেন? লিজার যদি খরচ করার মুরদ না থাকে তাহলে নির্বাচন করব না।
এটা নিয়ে আপনার ভাইয়ের লগে আমার অনেক ঝগড়া হয়েছে। একই কথা আমিও তারে বুঝাইতেছি, কিন্তু তার মাথায় চেয়ারম্যান হওয়ার ভূত চাপছে।
আচ্ছা, চেয়ারম্যান হলে কে হইব? লিজা। লাল কি হইব? চেয়ারম্যানের চামচা। এত ফুটানি করানোর দরকার আছে?
কি জানি, আমি কিছু করলে তোকে মেম্বারে নাকি সে সাইজ করব।
শোনো, মেম্বারের কিছু হইব না, মাঝখান থেকে লালের টাকা পয়সা সাইজ হইব, বুঝছো? আরেকটা কথা, নির্বাচনের তো বেশি বাকি নাই, নির্বাচনে লাল থাকুক, কিন্তু লিজার পেছনে টাকা পয়সা খরচ করার দরকার নাই।
কোনটা বেশি আর কোনটা কম সেটা তো সে বুঝে না। তারা যদি কিছু কই, সামান্য করে টাকা লেগে তুমি এই কথা কইতাছো, কি আর কমু কন?
তুমি একটা কাজ করো, লিজার লগে একটু কথা কও। লিজা তোমার চাচতো বোন না, টাকা পয়সা যা লাগে লিজা জানো তোমারে কয়। আর এই কথাটা তুমি লাল মিয়ারও জানাই দিও।
ঠিক আছে, আপনি যা করছেন সব কিছু কমনে, আপনি আমাগুলোকে দুইটা খায়া যান, আর আপনার সামনে সব কথা কমনে।
না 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 না, আমার সামনে এই কথা বলার দরকার নাই, বুঝছো না? আমি আমি বাড়ির জায়গা, তুমি তুমি আমাকে বাড়িতে বেড়াতে যাও।
দুইটা খায়া গেলে খুশি হইতাম।
না, তুমি আমাকে বাড়িতে বেড়াতে যাও। হ্যাঁ, গেলাম।
সাবধানে যায়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি না ওই মেম্বারের চামচা? সরি, তুমি এখানে কি চাও?
আমি ওনার চামচা না, আমি ওনার বডিগার্ড।
ও সরি, বডিগার্ড। আমার কাছে কি চাও?
কাজ চাই। আমি আর মেম্বারের বডিগার্ড দিব না, আমি এখন বেকার।
আমার কাছে তো কাজ নেই, আমি নিজেও বেকার, আর আমার কাছে কাজ করলে তোমাকে বেতনও দিতে পারবো না।
তাইলে কেমনে হইব? জায়গা তাইলে।
দাঁড়াও, তোমাকে বেতন না দিতে পারি, একটা বুদ্ধি দিতে পারি। আমার আশেপাশে অনেক লোকজন থাকে, আর যদি ইলেকশনটা জিতে যাই তাহলে তো কথাই নেই, বাড়ির সামনে একদম লোকজনের লাইন থাকবে, প্রতিদিন লোকজন আসবে। তোমার কাজ হবে লোকজনের তকবির করা, তুমি তাদের থেকে টাকা নেবে।
কাজটা তো কঠিন, আমি পারি খালি মাথা কামাইতে, মাথা কামানো ছাড়া তার কিছু পারি না। আর তদবির তো আমার দ্বারা হইব না।
সমস্যা নাই, কয়দিন আমার সাথে চলো, আস্তে আস্তে শিখে ফেলবা। আচ্ছা তোমার সাথে কথা আছে, তোমরা বসো, আমার সাথে একটু কথা বলে আসতেছি। হ্যাঁ আসো।
কাউসার, বুঝছো, মেম্বারের মিছিলে পরশুদিন 100 পোলাপাইন নিয়ে যাওয়া লাগবো, বুঝছো না? আর হচ্ছে বুঝো তো, টাকা পয়সা সবাই ওইভাবে কোয়া লাগবো যে পার মাথা 200 টাকা করে,
সমস্যা নাই, সকালবেলা তো আমার বেশি বের হওয়া হয় না, এই মানে 12টা 1টার পর থেকে তুমি যদি আসো ডিউটি করতে তাহলে আসলে তোমার জন্য ভালো হবে।
আর বাকি 300 টাকা আমরা খাইয়া দিব, বুঝছো না?
আসো,
কাউসার, এই বিদেশি পাখি কেডারে?
কি জানি ভাই, আগে তো কখনো দেখিনি।
আমিও তো দেই,
ওর মাথাটা কামাই দেবো।
কাছে গিয়ে কথা বলি।
আইতেছে নাকি এদিকে?
কি নাম তোমার?
ওর নাম হইল ইমন, টাউড ইমন।
এই বেটা, এই আগে করতি মেম্বারের সামসামি, এখন কি সুইডেন আবার সামসামি করস?
আহা ইমন, তুমি একটা ভদ্র ছেলে, রাস্তাঘাটে এরকম বেয়াদবি করলে তোমাকে মানায়? তুমি এক কাজ করো, সন্ধ্যায় আসমার দোকানে চলে এসো, আমরা চা খাবো আর অনেক কথাবার্তা বলবো, কারণ সামনে ইলেকশন, তোমাদেরকে আমার লাগবে।
কি আপনি ওর লগে চা খাইবেন? আমি আজকেই গ্যারাম ছাড়ব, আমি ডিরেক্ট ঢাকা যামুগা।
এই বেটা, এই তুই এখানে থাকস আর দেখা যায়, সমস্যা কি? আমাদের ছাড়া কি এলাকায় কোনো কাম হয়?
একদম কথা সত্য। আমি কিন্তু খবর নিয়েছি, ইমন এই গ্রামে খুবই গুরুত্বপূর্ণ একজন ছেলে। ইমন তুমি কিন্তু আসবা, হ্যাঁ?
আমি আজকে আসতে পারবো না, কালকে আসি।
ঠিক আছে।
গেলাম, আয়।
এই মেম্বার ইমন রে দিয়া কাজ করায়, এই জন্য মেম্বারের ছাইরা আপনার কাছে আসলাম, আর আপনি ওরে চায়ের দাওয়াত দেন।
আহা বডি, তোমার শুধু সারা শরীর জুড়ে খালি বডি, মাথায় একটু বুদ্ধি থাকতে হবে। আমি ইমনকে দাওয়াত দিয়েছি কোথায়? চায়ের দোকানে। চায়ের দোকানে কোনো দুর্ঘটনা ঘটলে সেটার দায়িত্ব তো আমি নিতে পারবো না, বুঝো নাই?
বুঝছি বুঝছি,
আমার সঙ্গে থাকতে থাকতে বডির পাশাপাশি ব্রেনও হয়ে যাবে। চলো।
চল।
মামি, ও যে গরমটা পড়ছে, একটু খাটতে খাটতে আমার গলাটা শুকায় গেছে, একটু ঠান্ডা পানি খাও।
আমি কি তোর লেগে পানির জগ লয়ে বয়ে রইছি? যা নিজে লয়ে খাগা।
লাল ভাই, আপনি এই সময় বাড়িতে পানি খেতে এসেছেন?
আরে না, শুধু পানি খেতে কেন আসুন, কামে আসছে। মতিন ভাই পাঠাইলো, ওই যে হিসাবের যে খাতাটা, ওই হিসাবের খাতাটা আমার চট করে নিয়ে যেতে কইল।
মতিন কো? আমি তো জানি হ্যাঁ ঘরে।
আরে না না, ব্যাপারী এইতে দেরি করছে, এর লেগে তো এই ব্যস্ত লাগছে। হ্যাঁ আবার অনেক জটিল লোক, এই ব্যাপারীগুলো ভালো না। হ্যাঁ, আর মতিন ভাই চিন্তা করে দেখছে যে না, এরা যেটা কইতেছে এটা মনে মিলতেছে না, মানে আগে গাছের যে দাম দিছিল অহন আবার যেটা কইতেছে মিলতেছে না। এই কারণে ওইটা তো লেখা আছে হিসাবের খাতায়, এই হিসাবের খাতাটা নিয়ে গেলে প্যাঁচটা খুলে যাবো, এই আর কি।
গাছের হিসাব ব্যাপারী, এটার মানে কি রে লাল?
হ্যাঁ। আরে মামি, তোমার না কোনো বিবেচনা নাই, তুমি বুঝতেছো না। আরে গত সপ্তাহে যে গাছটা বেচছে, তিনটা গাছ বেচছে না, অহন আমাকে মতিন ভাই ব্যাপারীরা কইছিল তিনটা গাছের কিন্তু তিন রকমের দাম, আর যে পাঁচটা গাছ আছে অহন যেটা বেচবো সেই পাঁচটা গাছ কইতেছে এখন ব্যাপারী যে পাঁচটা গাছের দাম একই দাম, সমান সমান, কোনো আপ ডাউন নাই। কেমন বাট পার একবার ভাবছো? হ্যাঁ
ও লাল, তুই কোন গাছের কথা কস? আবার ব্যাপারীটা কেডা?
ও মা, তুমি কি কিছুই জানো না?
না, আমি তো কিছুই জানি না। আচ্ছা তুই আমার ভালো করে বুঝায় ক।
তোমার না কোনো বিবেচনা নাই। আমি যে একটা মানুষ, এক গ্লাস পানি খাইতে চাইছি, কারো হিসাব আছে? আমার জেরা শুরু করছো, আগে পানি খামু তারপর, এত বোঝানোর মধ্যে আমি নাই। ভাবি, ভাবি কই? ভাবি!
ঘটনা কি তুমি কিছু জানো নাকি?
না তো খালাম্মা,
মতিন একটু ফোন লাগাও তো, শয়তানটা তো ঘরে নাই।
ফোন তো রুমে রেখে। আরে দুলাভাই চলে এসেছে। দুলাভাই
এই লালাই ছিল কই?
হ্যাঁ আইছে তো, ওইদিকে শুয়ে আছে মনে হয়।
আরে ওরা আমি শোয়ার লেগে পাঠাইছি নাকি? একটা জরুরি কামে পাঠাইছি, হিসাবের খাতাটা আনতে গিয়ে ঘুমাই রয়েছে না?
জরুরি কামটা কি?
কমনে পরে কম না।
না পরে না, তুই আমার এখন কবি। আর ব্যাপারীটা কেডা?
আবুল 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 ব্যাপারে বুঝছো, অনেক ধান্দাবাজ। আগে একবার গাছ কাটতে আইছিল, যেটা কাটতে না করছি সেটা শুদ্ধ কেটে ফেলেছে। এর লেগে আমি সারাদিন আজকে ওই গাছের পাশে খাড়া রয়েছিলাম যাতে গাছ উল্টাপাল্টা করতে না পারে।
গাছ কাটছোস? আমারে কইলি না কেন? কোন গাছ কাটছোস?
আমগো গাছ, আমগো গাছ কোন জমিতে আছে তুমি জানো না? ওই দিন তিনটা কাটছিল, আজকে কাটছে পাঁচটা। লাল রে কইলাম যে হিসাবের খাতাটা নিয়ে আয়, ওর কোনো খবরই নাই।
আমার গাছ? আমারে না জিগাইয়া তুই গাছ বেচলি কেন? হ্যাঁ, এক একটা গাছের দাম 50,000 টাকা, আর তোর গাছ বেচার এমন কি দরকার আছিল ক?
50 না, আমি 60,000 টাকা করে বেচছি। এই মতিন লস করে না।
কিন্তু তুই আমারে না জিগাইয়া গাছ বেচলি কেন? হ্যাঁ, তোর এত টাকার লোভ কেন?
আরে আমার ধমকাইতেছো কেন? গাছকে আমার জন্য বেচছে নাকি? আমার টাকা লোভ মানে?
কোন চুলা লাকড়ি বানাবি তুই? হ্যাঁ, আমার এত কষ্টের গাছগুলি তুই বেচা দিলি। হ্যাঁ, গাছ বড় হইতো কি একদিনে বড় হয় বেলবেল করে না সময় লাগে? হ্যাঁ, আকাইমা পোলা কোনখানকার।
এ সাদি দেখছো, হ্যাঁ সমানে আমার বাজে কথা কয়ে যেতেছে, আমার দোষটা কি আমি তো বুঝলাম না।
আপনি কি গাছ বেচছেন?
হ্যাঁ বেচছি,
কেন বেচছেন?
টাকা লাগবো এ লেগে বেচছি।
গাছের মালিক আপনার মায়ের, আপনি হ্যাঁ জিগাইছেন গাছগুলো বেচবেন কিনা?
এত কিছু আমার মনে থাকে না। হ্যাঁ, আর এত কিছু জিগানোর কি আছে? গাছ বেচছি টাকার দরকারে, গাছ বেচছে তার আমি নিজের খাট বানাবো না।
তোর এত টাকা লাগে কেন? হ্যাঁ, তোর এত লোভ কেন? তুই আমার এত বড় সর্বনাশটা করলি কেন?
গাছ না বেচলে মিন্টু টাকাটা দিতাম কেমনি, বুঝো না?
মিন্টুর কিসের টাকা?
মিন্টু বিদেশ যাওয়ার আগে কিছু টাকা ধার করছিল, আমার কইছে এই টাকাগুলো শোধ করতে, আমি টাকা পাবো কই, এই জন্য গাছ বেচছি। 5টা গাছ বেচে যা পাইছি এতে মোটামুটি ধার শোধ হইব, তারপরেও কিছু টাকা বাকি থাকবো।
মিন্টু টাকা ধার করছে, আর হেই ধার শোধ করণের লাগা তুই আমার গাছটি বেচলি কে? মিন্টু বিদেশ থেকে টাকা পাঠায় না, হেই টাকা দিয়া দেনাগুলি শোধ হয় না?
তোমাকে মা পোলার হিসাব আমি বুঝি, ঋণ কইরা বিদেশ গেছে, এখন এই পাওনা ধরে তো আমার ধরাই দিয়ে গেছে, আমি টাকা পাবো কই? গাছ বেচতে হইব না? গাছ বেচছি ভালো করছি, টাকাটি তো শোধ দম লাগবো, তুমি বুঝবা কি?
দেখছো দেখছো সাথী, আমার বেকুব পোলার কাণ্ড দেখছো? হ্যাঁ, কয় কি? আচ্ছা তুই গাছ বেচছস, তুই একবার আমারে জিগাবি না? হ্যাঁ,
আচ্ছা আপনি না সালমা আপারে জিগান, দুলাভাই তো এত কিছু বুঝাই কইতে পারে না, গুছাই কইতে পারে না। সালমা আপার কাছে আসল খবর পাওয়া যাবে।
ও সালমা, ও বড় বউ, বড় বউ এদিকে আয়ো।
কিন্তু আমার কথা কাছে কেউ আপনারা একবার জিগাইল না কেন? মানে এইটা কি? আপনার কি এই পরিবারে গুরুত্ব কমে যেতেছে?
কি হয়েছে সাথী? পরিবারে কার গুরুত্ব কমতেছে? কি হয়েছে সাথী?
কিচ্ছু হয় নাই, কি আর হইব, হইছে আমার কপাল। আমার বড় পোলায় আমারে না জিগাই আমার গাছগুলি বেচা দিছে। এমন শত্রু আমি আমার পেটে ধরছিলাম। আল্লাহ আল্লাহ গো, এর বিচার তুমি কইরো।
আম্মা একটু থামেন, সব অভিশাপ আপনার বড় পোলারে দিয়েন না, যে প্রবাসে থাকে তার জন্য কিছু অভিশাপ রাখেন।
কেন আমার প্রবাসী পোলা তোমাকে কি করছে? হ্যাঁ,
কি করছে আপনার পোলা? বিদেশে যাওয়ানোর সময় মানুষের কাছ থেকে টাকা ধার নিছে, তারপর সবাই রে কয়ে বেড়াইছে যে এই টাকা শোধ দিব তার বড় ভাই। এখন তার বড় ভাই কোথায় টাকা শোধ দিব? মানুষজন দুই দিন পর পর আসে আপনার বড় পোলার কাছে, আইসা কয় টাকা দিব কবে, টাকা দিব কবে। আপনার বড় পোলা টাকাটা দিব কই থেকে? আমরা একটু কন তো, তার কোনো রোজগার আছে?
এই কথাটা তো একটু আলাপ করলেই হইতো, হইতো না? গাছ বেচন লাগতো। আচ্ছা এই কথাটা কি তোমরা আমার লগে একবার আলাপ করছো? করছো তোমরা?
আমরা আলাপ করছি, আপনার পোলা আমারে কইছে যখন, আমি আপনার পোলারে কইলাম যে আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ঋণ শোধ করার জন্য মায়ের যে গাছগুলো আছে সে গাছগুলো বেচে দাও।
খালাম্মা আমি আপনার কইছিলাম না সালমা আপারে ডাকলেই হইব, সালমা আপা সব জানে। দেখছেন এবার?
তোমার দুঃখের কথা কি কমু কও, বুঝতেছো না একটা মানুষ কতটা কষ্টে দুঃখে থাকলে নিজে পাচার হয়ে যেতে চায়। আমার বোনের বাসায় আমার খাওয়ান দাওয়ানোর কোনো কষ্ট নাই, কিন্তু তিলে তিলে আমি শেষ হয়ে যেতেছি।
তাহলে তুমি আগে পাসপোর্টটা করো।
পাসপোর্ট কেমনে করে?
খুব ইজি, পাসপোর্ট অফিস যাবা, ছবি তুলবা, ফিঙ্গারপ্রিন্টস দিবা, বাস হয়ে যাবে।
আমার বাতাস ছাড়াই তারা আকাশে উঠতে থাকে, বহুত কথা কয়।
কেডাই কয়? মতিন আর ওর বউ?
হ কয়, তুমি নাকি মতিন ভাইয়ের উপর খুবই অবিচার করছো, তোমার সমস্ত কিছু নাকি তোমার ছোট বলারে দিয়া দিছো, মানে তোমার মতিন ভাইয়ের প্রতি তোমার বিচারটা সঠিক হয় নাই।
আমার তাও নাই মানে?
মানে তোমার জামাই নাই? আচ্ছা, আমি কি একটু ভুল বইলে ফেলাইলাম? আছে নাকি? কই তারে তো দেখি না।
কি বলতেছে সব আবল তাবল? আমার জামাই কোথায় গেছে?